আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ যে ত্রিকোণমিতি এটা আছে সেটা সলভ করতে যাচ্ছি। এটা তোমাদের সাত নং কোশ্চেন এসেছিল। তো তোমরা জানো আমি ধারাবাহিকতা শুরু করেছি, তোমরা অবশ্যই সবগুলো ভিডিও দেখবা, আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে এ বি সি, এবং এখানে সি কোণে দেখো থিটা দেওয়া আছে। এখানে তিন টেন থেটা নাইনটি ডিগ্রি বা মাইনাস, এখানে দেখো beta equal one one by root three হলে কসেক বিটা এর মান নির্ণয় করো। দেখো টেন টেন সময় এত সমান সমান এত, এবং কসেক বিটা এর মান আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে এখন দেখো এক্ষেত্রে আমাদের প্রথমেই আমরা যেটা করব সেটা হলে তোমার কি দেওয়া আছে আমাদের কতটুকু, এটা আমরা ফার্স্ট আমরা কি একটু লিখে নিব, কেমন? যেহেতু আমাদের কি এতটুকু দেওয়া আছে, তাহলে দেখো এতটুকু সমান সমান আমাদের এতটা বের করতে হবে। তাহলে আমরা দেওয়া আছে একটু খাতায় ক নম্বরে তুলে নেই। দেখো ক নম্বরে দেখো এখানে আমাদের দেওয়া আছে টেন বিটা এত। এখন দেখো আমি তোমাদের যে সূত্রগুলো দেখাইছি বা সূত্রটা আমার ভিডিও ছাড়া আছে, তোমরা অবশ্যই দেখে নিবা। দেখো এখানে এই যে সবগুলোর সূত্র আমি এখানে আবার দেখাচ্ছি একবার করে। দেখো এগুলো সবগুলো খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। দেখো তাহলে আমাদের টেন বিটা যেটা আছে সেটা কোনটা যাচ্ছে, এই যে এখানে দেখো এই যে টেন নাইনটি ডিগ্রি থিটা বা বিটা যেটা হোক এটা সমান কত, কট থিটা। দেখো এখানে যদি বিটা থাকে তাহলে এখানে কট বিটা হবে, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি কি তোমার টেন নাইনটি ডিগ্রি মাইনাস এখানে বিটা ছিল, তাই এখানে কট বিটা হবে, মনে থাকবে। তাহলে এটা আসবে কত, এটা সমান সমান কট বিটা। তাহলে চলো আমরা শুরু করি এটা। এখন দেখো বা এইটুক সমান সমান আমরা জানি কি কট বিটা ওয়ান বাই এত, তাহলে এটুকু তোমরা লিখে দিতে পারো টেন নাইনটি ডিগ্রি বিটা সমান সমান কট বিটা, কেমন? এখন দেখো তাহলে দেখো এখন আমরা টেন বিটা, আমরা যেহেতু বিটার মান আমাদের চাইছে, আমরা এখানে দেখো কসেক বিটা এটার মান আমাদের চাইছে যে এটা সমান সমান কসেক আমাদের বানাতে হবে। তাহলে আমরা জানি কট, তাহলে কট যেহেতু আমাদের বিটার মান বের করতে হবে এখানে, তাহলে দেখো কসেক বিটার মান, তাহলে আমরা প্রথমে বিটা এখানে রাখবো কট বিটা, এখানে দেখো কট এখানে দাও, তাহলে কট বিটা যদি আসে তাহলে আমরা কত নামাবো এখানে কট সিক্সটি ডিগ্রি। এখানে সাইড নোট লেখো যে কট বিটা, এখানে দেখো cot sine cot sixty degree সমান সমান কত ওয়ান বাই রুট থ্রি। তাহলে দেখো কট সিক্সটি সমান সমান ওয়ান রুট থ্রি, তাহলে এখানে ওয়ান বাই রুট থ্রি থাকলে এখানে কট সিক্সটি ডিগ্রি আসবে। তাহলে এখানে দেখো কট কট তুলে দাও, তাহলে বিটা সমান সমান কত আসছে আমাদের সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? বিটা সমান সমান কত ডিগ্রি আসছে আমাদের সিক্সটি ডিগ্রি। এখন দেখো আমাদের প্রশ্ন বলা হয়েছে যে কসেক বিটা, বিটা এখানে কত, তাহলে দেখো আমাদের প্রদত্ত রাশি এখন যদি প্রদত্ত রাশি তাহলে কসেক কসেক বিটা এটার মান কত, তাহলে দেখো কসেক বিটা এখানে যদি ষাট ডিগ্রি, বিটার মান ষাট ডিগ্রি হয় তাহলে কসেক ষাট ডিগ্রি আমরা জানি কত ডিগ্রি, কত টু বাই রুট থ্রি। সবসময় এই সূত্রগুলো একটু মাথায় রাখবা। এটা দেখো cos sixty degree root three root by two by root three, এটাই এই নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে। আর এই যে সূত্রগুলো আমি যেটা দেখেছি এই যেগুলো একটু মুখস্থ রাখবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাদের আর কেউ আটকাতে পারবে না। তাহলে দেখো এখন আমরা যদি খ নম্বরটা করি, দেখো খ নম্বর আমাদের কি বলছে, প্রমাণ করো যে A B C A B by B C plus A C by B C whole square সমান সমান one plus sine theta one minus cos theta. দেখো এখানে আমাদের টোটাল এই ত্রিভুজ থেকে আমরা এটা করব। দেখো এখানে ত্রিভুজটা টোটালটা দেওয়া আছে, তাহলে এখানে আমরা দেওয়া আছে যে বিষয়গুলা সেগুলো আমরা একটু বলে নিই। এখানে দেখো এখানে কি দেওয়া আছে, এ বি হলে তোমার লম্ব, এ সি হলে তোমার অতিভুজ, ঠিক আছে, এসিটাকে অতিভুজ এবং বি এসি হলে তোমার ভূমি, ঠিক আছে। এখন দেখো তাহলে এখানে এ বি লম্ব বাই বিসি ভূমি দেওয়া আছে প্লাস এসি অতিভুজ বাই বিসি ভূমি, অতিভুজ বাই ভূমি। তাহলে দেখো এইখানে এই মানগুলা আমরা আগে একটু লিখে নেই, কেমন। এখানে দেখো এ বি সি সমকোণী ত্রিভুজে, তাহলে এখানে দেখো এ বি সি ত্রিভুজ, দেখো কোণ তোমার A B C, A B C সমান সমান কত, এক সমকোণ, এক সমকোণ, ঠিক আছে। সুতরাং কোণ এ সি বি সমান সমান থিটা, দেখো এ সি বি সমান সমান এখানে দেখো এই থিটার আছে, তাহলে এখন আমরা এখানে দেখো তাহলে আমাদের কি এ বি, আমাদের বলছে কি A B, A B R B C লম্ব বাই ভূমি, এটা হলো তোমার টেন, লম্ব বাই ভূমি, এখানে দেখো টেন থিটা, লম্ব বাই ভূমি সমান সমান কি টেন থিটা। তাহলে দেখো বা আবার দেখো এখানে আমরা এবং এসি বাই বিসি, তাহলে দেখো অতিভুজ বাই ভূমি, আমরা জানি অতিভুজ বাই ভূমি বাই সেক থিটা, ঠিক আছে, অতিভুজ বাই ভূমি সেক থিটা, আমরা এই কোণ অনুসারে করি, কেমন। দেখো এটা আমাদের সেক থিটা যদি হয়, তাহলে দেখো আমাদের এখন বাম পক্ষ প্রমাণ করতে বলছে, যেহেতু আমাদের বাম পক্ষটা একটু লিখতে হবে। দেখো বাম পক্ষ তোমাদের কি মনে আছে, আমি লিখে দিই। দেখো A B A B B C plus A C, এই দুইটাই দেখো বিসি whole square. তাহলে দেখো আমরা যদি এটা খুব সহজ এখন করতে যাই তাহলে বুঝবে কি, আমরা জানি এটা কি টেন থিটা প্লাস এটা কি সেক থিটা হোল স্কয়ার দাও, ঠিক আছে। এখন দেখো আমরা এটা যদি মান বসাই তাহলে আমরা জানি টেন সমান সমান sine theta by cos theta R sec theta one by cos theta whole square. তোমরা এখানে সাইড নোটটা লিখে নিতে পারো, টেন থিটা সমান সমান সাইন থিটা, এখানে দেখো cos theta আর সেক থিটা সমান সমান ওয়ান বাই কসেক থিটা, ঠিক আছে। এখন দেখো এই যে মানগুলো একটু দেখে নাও। এখন দেখো দুইটা লসাগু করো, যদি তুমি লসাগু করো cos theta, দেখো cos cos করা যায়, তাহলে এখানে থাকতেছে কত sin theta plus one, ঠিক আছে। এখন দেখো আমরা কি করব, এখন এই sine plus one whole square দাও আর এখানে cos square দাও। তাহলে আমরা জানি দেখো এটা যদি আমরা সাজাই লিখি তাতে কোনো সমস্যা নেই। এখানে দেখো ওয়ান প্লাস সাইন দিই, কারণ প্লাসের সময় সব প্লে করা যায়, এটা দিই, আর এখানে ওয়ান মাইনাস সাইন থিটা, ঠিক আছে। তাহলে দেখো এখানে cosec square theta সবসময় মনে রাখবো আমার সাইন স্কয়ার থিটা, ওকে। এখন দেখো আমরা যদি এটারে সূত্র ফেলি নিচেরটারে, তাহলে এখানে দেখবো one plus sine theta one minus sine theta, আর এটা দেখো যেহেতু প্লাস আছে এটা জাস্ট তার plus sine theta one plus sine theta, ঠিক আছে। এখন দেখো আমরা প্লাস প্লাস এই দুটো আছে, এই দুটো তোমরা কেটে দাও, তাহলে এখানে থাকতেছে কত তোমার দেখো one plus sine theta one minus sine theta, ঠিক আছে। দেখো এটাই আমাদের ছিল ডান পক্ষ, তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। কেমন? দেখো তোমরা একদম মনোযোগ দিয়ে একটু দেখো, যদি কোথাও একটু সমস্যা হয় আমি তোমাদের আরো বোঝাবো, কোথায় বুঝতে পারো সেটা অবশ্যই আমাকে জানাবা। দেখো এটা সম্পূর্ণ আমাদের এই ত্রিভুজের উপর ডিপেন্ড করে অঙ্কটা করতে হবে। তাহলে আমরা কি প্রমাণ পেয়ে গেলাম। তাহলে চলো আমরা গ নম্বরটা করি। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমাদের এ বি প্লাস এসি এবং এখানে প্লাস বিসি বাই এসি। তাহলে এখানে দেখো এখানে এ বি এ বি আছে কি আমাদের লম্ব লম্ব বাই অতিভুজ, আর এখানে আছে কি তোমার বিসি ভূমি বাই অতিভুজ, ঠিক আছে। এক্স সমান সমান কত আছে এত দেওয়া আছে, দেখো রুট টু হলে এত এর মান নির্ণয় করো। তাহলে এইখানে দেখো আমরা যদি এইখান থেকে শুরু করি তাহলে এখানে আমরা গ নাম্বারটার জন্য একটু দেওয়া সেটা লিখে নেই, কেমন যে বিষয়গুলো আমাদের একটু জরুরি প্রয়োজন সেটা আমরা তুলে নেই।
সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো এ বি সি সমকোণী ত্রিভুজ এবং কোণ বি এ বি সি সমান সমান এক সমকোণ। দেখো এবং তোমার এ সি বি এর থিটা, দেখো এ সি বি এটা হলে কি আমাদের থিটা। তাহলে যদি এইটা থিটা হয় তাহলে এখন দেখো আমাদের যে প্রশ্নটা করা ছিল তোমরা একটু খেয়াল করো, এখানে দেখো এ বি সমান সমান এ সি এটা কি হয় এবং বি সি সমান সমান এটা কি হয়, আমরা একটু এটা বের করে নিই। তাহলে দেখো আমরা যদি এটা দেখি যে তোমার দেখো এ এ বি সুতরাং এ সি, তাহলে দেখো এ বি লম্ব বাই অতিভুজ যদি হয়, লম্ব বাই অতিভুজ আমরা জানি এটা সাইন সাইন থিটা, ঠিক আছে, এই লম্ব বাই এটা সাইন থিটা। তারপর দেখো আবার তারপর আসতেছে এ বি, আচ্ছা B C, B C by A C, B C ভূমি বাই অতিভুজ, এটা আসতেছে তোমার কি কস থিটা, ঠিক আছে। তাহলে এখানে দেখো এই দুইটা আমাদের দেওয়া আছে, এই দুইটা তোমার মান হবে। এখানে দেখো বিসি এটা হলো ভূমি বাই অতিভুজ আর এটা কি লম্ব বাই অতিভুজ। আমরা জানি লম্ব বাই অতিভুজ সমান সমান সাইন এবং ভূমি বাই অতিভুজ এটা হলো আমাদের কি কস, এটা আমরা জানি। তাই আমরা দেখো এখন যদি আমরা প্রদত্ত রাশিটা শুরু করি, এখানে দেখো আমাদের যেটা দেওয়া আছে এখানে A B A C plus B C A C equal কত দেওয়া আছে আমাদের রুট টু, এটা আমাদের দেখো দেওয়া আছে। এখন দেখো এইটার মান আমরা পেয়েছি কত, দেখো এইটুকুর মান হলে সাইন থিটা প্লাস এইটুকুর মান হলে আমাদের কি কস থিটা ইকুয়াল কত আমাদের এত দেওয়া আছে, তাই না। এখন দেখো আমরা যদি এই পাশে দেখো কস থিটা রাখি তাহলে রুট টুর এই পাশে যা সাইন কি হইতেছে মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। সাইন যখন মাইনাস হয়ে যাচ্ছে তখন যদি আমরা এটার বর্গ করি তাহলে দেখো উভয় পক্ষকে যদি বর্গ করি, উভয় পক্ষকে বর্গ করে, তাহলে দেখো এখানে বর্গ আমরা যদি এটার মান বের করি তাহলে আসে কত, সূত্র নামাই ফেলি আমরা, A square minus two A B plus B square. দেখো এখানে আমাদের এটা হচ্ছে কি এ আর এটা হলো বি, তাহলে এটা হলো এ স্কয়ার মাইনাস সূত্রের টু এ বি, এটা যেহেতু এ আর সাইন যেহেতু বি তাহলে এখানে বি নাও, এখানে দেখো বি স্কয়ার থিটা, কেমন। তাহলে এখন দেখো তুমি যদি এটা এখানে রাখো তাহলে দেখো এখানে আসতেছে কত টু উঠে যেতেছে রুট, তাহলে এখানে আসতেছে minus two root two sine theta, এখানে দেখো সাইন স্কোয়ার থিটা। ওকে, এখন দেখো আমরা যদি এই কসটারে, আমরা জানি কস সমান সমান one minus sine square theta, আর এই সবগুলো যদি আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে এই পাশে যদি নিয়ে আসি, দেখো এখানে মাইনাস, এই টুটা কি ছিল, মাইনাস ছিল, এই পাশে আনো, এটা প্লাস ছিল, মাইনাস ছিল প্লাস হচ্ছে, এটা মাইনাস প্লাস আসলে মাইনাস হবে পাশে, সমান সমান কত আমাদের জিরো হয়ে যাচ্ছে, কেমন? তাহলে এখন একটু খেয়াল করো, এখন যদি আমরা একটু সাজাই তাহলে দেখো এই জিনিসটা হচ্ছে কিভাবে, এইটা মাইনাস আর এটা মাইনাস, তাহলে মাইনাস টু সাইন স্কোয়ার, এটা আমরা সামনে নিব, তারপরে plus two root two sine theta, এখানে দেখো এই ওয়ান আর এখানে দেখো এই টু, এখানে দেখো এই দুইটাতে যদি আমরা বাদ দিই তাহলে আমাদের কত আসতেছে মাইনাস ওয়ান সমান সমান জিরো। তাহলে এখন দেখো আমরা মাইনাস ওয়ান কমন নিব, মাইনাস ওয়ান কমন নেওয়ার সাথে সাথে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, টু রুট টু সাইন, এখানে দেখো মাইনাস ছিল, এটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে জিরো। দেখো ওইটা যেহেতু গুণ আছে পাশে ভাগ করে দিলে এটা উঠে যাবে, তাহলে এখানে দেখো আস্তে আস্তে কত তোমার sine square theta minus two root two sine theta plus one. এখন দেখো এটা আমাদের মিডিল ব্রেক করতে হবে, ঠিক আছে? দেখো মিডিল ব্রেক একলে আমাদের এখানে অটোমেটিক্যালি এটা সূত্রে পড়ে আছে, ঠিক আছে? সূত্রটা যদি আমরা একটু বানাই তাহলে দেখো তাই আর আমাদের কোনো চিন্তা করতে হবে না, এটারে টু দাও আর এখানে সাইন থিটা দিয়ে হোল দিয়ে দাও, ঠিক আছে? তাহলে এখানে দেখো সূত্রের টু, তাহলে two root sine theta into one plus one square. দেখো এটা আমরা একটা সূত্র তৈরি করলাম, এই যে এখানে এটা দেখো এখানে পূর্ণ সংখ্যা, এখানে টু আছে, যখন তুমি এটারে টু দিবে তখন স্কোয়ার দিবে, আবার দেখো পূর্বের অবস্থায় ফিরে যাবে। তাহলে এখান তুমি কি করতে পারো, এটা এখন শর্ট করো, sine theta minus one whole square সমান জিরো। তাহলে দেখো এখান যদি তুমি এই টু রে ওই সাইডে বর্গমূল করে দাও, এখানে দেখো টু সাইন থিটা ওয়ান, আর এই যে এই টু রে এখানে বর্গমূল করে দিল, তাহলে এখানে জিরো আসতেছে। তাহলে এখানে দেখো আসতেছে কত তোমার সাইন থিটা মাইনাস ওয়ান সমান সমান জিরো বা টু সাইন থিটা, এখানে ওয়ানটা এখানে ট্রান্সফার করে দাও। ট্রান্সফার করে দেওয়ার পরে এখন দেখো আমরা টু এখানে কি আছে গুণ আছে, ভাগে ভাগ করে দাও ওয়ান বাই রুট টু, ঠিক আছে? এখন দেখো সাইন এখানে আমরা সাইন কত আসবে তোমরা জানো, sine one by root two সমান সমান sine forty five degree, sine forty five degree. সুতরাং এখানে দেখো থিটার মান আসতেছে কত, ফোরটি ফাইভ ডিগ্রি। ওকে, এখানে দেখো সাইন সাইন উঠে যায়, তাহলে এখানে থিটার মান আসতেছে কত, ফোরটি ফাইভ ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কনফিউজ থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, এটা আরেকবার ভিডিও দাও, দেখো কোথায় কে বুঝতে পারছো না। এখানে তোমাদের না বোঝার কোনো একটা টপিকস আমি দেখছি না, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো ক্লাসটা আর বর্ধিত করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।